আচ্ছন্ন সকল কর্ম পদ্ধতি আমাদের ভালো লেগেছে বিশ্বের বিভিন্ন জায়গায় বাংলা ভাষাভাষী মানুষদের আচ্ছন্ন ফাউন্ডেশন একটি পছন্দের প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে ঠিক কিনা বলেন আমরা চাই আচ্ছন্ন ফাউন্ডেশন তার এই কর্ম পদ্ধতির আলোকে সারা বিশ্বে তার এই আলো ছড়িয়ে দিবে এবং সেটা ইতিমধ্যেই প্রমাণ হয়েছে বাংলাদেশের বুকে সবচেয়ে যদি নাম্বার কোন অর্গানাইজেশন থাকে নন পলিটিক্যাল অর্গানাইজেশন কিন্তু মানুষের পাশে দাঁড়ায় খেদমত করে বিপদে আপদে যে কোনো মানুষের পাশে দাঁড়ায় হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কাউকে ভেদাভেদ না করে সকলের পাশে দাঁড়ায় দল মতের উঠছে সকলের পাশে দাঁড়ায় সেটার নাম আছন্দ ফাউন্ডেশন আসুন আগামী দিনে এই আছন্ন ফাউন্ডেশনের যে কোনো কাজে সাহেব যে বক্তব্য দিলেন সেই মাধ্যমে আমরা প্রতিষ্ঠিত করি বিশেষ করে মাদ্রাসা শিক্ষার্থীদের আমাদের অবদান রাখতে হবে এজন্যই যেই সাহেবকে আমরা পেয়েছি বাংলাদেশের সবচেয়ে আধুনিক বিজ্ঞান মানুষ কয়েকজন সাহেব সেই সাহেবের পদঙ্ক অনুসরণ করে আমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী এখানে আছি আমরাও যেন বাংলাদেশের বুকে সাহেবের চাইতে আর বড় বড় জায়গা অবদান রাখতে পারি সেই দো আল্লাহর দরবারে করছি আসুন্নার উত্তর উত্তর সমৃদ্ধ কামনা করছি যেখানেই যাব আমরা আসুন্নার পাশে থাকবো সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ Fala com o assalamu